আজকে নিরাপদ সড়ক চাই দিবস উপলক্ষে উপজেলা।
আইন মেনে সড়কে চলি। আজ বাইশে অক্টোবর নিরাপদ আমাদের মাননীয় চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন সাহেবের সহধর্মিণী এই বাইশে অক্টোবরে ইন্তেকাল করেছিলেন একটি সড়ক দুর্ঘটনার কারণে। সেই থেকে আমাদের প্রতি বছরই সরকারিভাবে বাইশে অক্টোবর পালিত হয় নিরাপদ সড়ক দিবস। এই নিরাপদ সড়ক দিবস আমাদের অনেক দিনের কাম্য ছিল সরকারিভাবে এই যেন পালন হয়। তো গত নয় বছর যাবৎ আমরা সরকারিভাবে এইটা পালন করি। যাই হোক, আমরা মানুষের সচেতনার জন্য সবসময় কাজ করে থাকি। আমরা কোনো রাজনীতি করি না, আমরা অরাজনৈতিক সংগঠন, সবসময় মানুষের পাশে থাকি, যে কোনো বিপদ আপদে মানুষের পাশে থাকি। আমাদের মানুষের দুর্ঘটনা একটি সারা জীবনের কান্না। সবাই এরকম ভাবে চলাচল করবেন, খুব স্পিডে চলাচল করবেন না। যত গতি তত ক্ষতি, যত গতি তত ক্ষতি। আপনারা সবসময় আপনাদের জীবন, আপনাদের সন্তান যদি আজকে মারা যান, তারপর আপনাদের সন্তানদের কি হবে সেই চিন্তা করেই সবাই আস্তে ধীরে গাড়ি চালাবেন। আর অটো চালক ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা মোড়টাকে সবসময় ক্লিয়ার রাখবেন। এই যে এখানে যানজট হয়, এই মোড়ের মধ্যে যখন অটো রাখেন তার জন্য যানজট হয়। আপনারা লোক নেন, আপনাদের তো কাজ আছে, আপনাদের যাত্রী নেবেন, কিন্তু সেই যাত্রীদেরকে মোড় থেকে দূরে দিয়ে নেবেন, মোড়ের মধ্যে গাড়ি থামাবেন না। মোড়টাকে সবসময় ক্লিয়ার রাখবেন। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, মোড়ের মধ্যে গাড়ি রাখবেন না, মোড়টাকে সবসময় ক্লিয়ার। মোড়ে যদি যানজট হয়ে থাকে তা আপনারও কষ্ট হবে, আমারও কষ্ট হবে, সবারই এই চিন্তা করতে হবে। যারা চালক তারা মোড়ের মধ্যে কোনো সময় গাড়ি রাখবেন না। এই জন্য আমার অনুরোধ।